সুপ্রিম কোর্টের আলোচিত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনিরকে নিয়ে ডাকসুতে ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী Abid প্রশ্ন তুলে বলেছিলেন, Shishir Monir জামাতপন্থী হয়ে বিশ্ববিদ্যালয়ের পক্ষে কিভাবে লড়েন? কিন্তু 4 সেপ্টেম্বর সেই শিশির মনিরই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ অন্য সব আসামির পক্ষে বহুল আলোচিত 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিজয় ছিনিয়ে আনেন। এ নিয়ে ফেসবুকে অনেকে প্রশ্ন তুলেছেন, এখন ছাত্রদলের ভিপি প্রার্থী কি বলবেন? Shishir Monir তো আবিদের রাজনৈতিক অভিভাবক Tarek রহমানের আইনজীবী, তাহলে Abid কি ক্ষমা চাইবেন শিশির মনিরের কাছে? এরকম নানা প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে ফেসবুকে। তবে এ নিয়ে এখনো টু শব্দ করেননি আবিদুল ইসলাম Abid. বহুল আলোচিত 21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সব আসামির খালাসের হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। একই সঙ্গে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলা নতুন করে তদন্তে হাইকোর্ট যে পর্যবেক্ষণ দিয়েছিলেন তা বাদ দিয়েছেন সর্বোচ্চ আদালত। আদালত বলেছেন, নতুন করে তদন্ত করবে কিনা সেটি সরকারের বিষয়। বৃহস্পতিবার সকাল 10টা 5 মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 6 বিচারপতির আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের দায়ের করা আপিল খারিজ করে আপিল বিভাগ এ রায় দেন। বেঞ্চের অন্য 5 জন হলেন বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম, বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী, বিচারপতি মোহাম্মদ রেজাউল হক, বিচারপতি SM Imdadul হক ও বিচারপতি ফারাহ মাহবুব। আদালতে Tarek Rahman ও বাবরের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির সহ অন্য এক আইনজীবী। এ সময় আদালতে বিএনপির আইনজীবীদের মধ্যে উপস্থিত ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী Joynul Abedin, barrister Mahbubuddin Khokon, barrister Kaiser Kamal, barrister Ruhul Quddus Kajal, advocate Gazi Kamrul Islam Sajal. তবে ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলামের এই প্রশ্নের জবাব দিয়েছেন অ্যাডভোকেট Shishir Monir নিজেই। তিনি বলেছেন, সে ছোট মানুষ, হয়তো ভুল করে বলে ফেলেছে, আমি কিছুই মনে করিনি। 1 সেপ্টেম্বর এক বেসরকারি টেলিভিশন টকশোতে যুক্ত হয়ে উপস্থাপকের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করে নিজের বক্তব্য তুলে ধরেন। টকশোতে উপস্থাপক অ্যাডভোকেট Shishir Monir প্রশ্ন করে বলেছেন, Abid ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে প্রশ্ন করেছেন যে আপনি জামায়াতের আইনজীবী হয়ে ডাকসুর মামলায় কিভাবে যুক্ত হলেন, এ বিষয়ে আপনার বক্তব্য কি? এ সময় অ্যাডভোকেট Shishir Monir বলেন, আমি বিষয়টি শুনেছি অনলাইনে, সে ছোট ভাই মানুষ, হয়তো ভুল করে বলে ফেলেছে, আমি মাইন্ড করিনি, ছোট মানুষ ও বুঝতে পারেনি, এজন্য বলে ফেলেছে, তাই ব্যক্তিগতভাবে আমি তার প্রতি একদমই কিছু মনে করিনি, ছোট মানুষের ছোট কথা হয়েছে এই আর কি। এরপর উপস্থাপক জানতে চান তিনি শুধু ডাকসু এই মামলায় লড়েছেন নাকি আরও আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী হিসেবে নিযুক্ত। এ প্রশ্নের জবাবে Shishir Monir বলেন, আমি অনেক আগে থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হয়ে আমি অনেক মামলা লড়েছি, অলমোস্ট সকল মামলায় আমরা বিজয়ী হয়েছি। এটা হয়তো আমার ছোট ভাই Abid জানেন না, না জানার কারণে হয়তো তার মুখ দিয়ে কথাটা বের হয়ে গেছে। আমি মনে করি সে ইচ্ছাকৃতভাবে এটা বলেনি, কথার কথা বা মুখ ফসকে এটা বলে ফেলেছে, এর চেয়ে আর বেশি কিছু মনে করি না।